রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গেন্নে বলেন এই কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপন চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আরে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকল রবে গালি দেই জবে পাজি হতবাঘা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রইল তোমার এই ঘর ঘরদুয়ার স্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো জেঠেছে জলের মতো গেল সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহারেগে ছুটে যাই বেগে না নি তার টিকি ধরে বলি তারে পাজি জি বেরো তুই আজি দূর করে দিন উতরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হোকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করি শ্রী বৃন্দাবন বারে কাশিব সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষাকষি কষি ওটলা পোটলি বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী করিল কাঁদি পরদিশে গিয়া টেস্টারে নিয়া কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধ মানে কৃষ্ণকান্ত অতি প্রশন্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কতবা সহিব নিত্য যত তারে দোষী তব হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমিষে প্রাণটা করিল কণ্ঠাগত জনছয় সাথে মিলি সাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা বজ্রবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন দিন ক্ষীণ কেষ্ট আয় রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে ফেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল সুধায় কুশল সিরে দেয় মোর হাত এই নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানিরে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেল ছাড়া বারে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফেরুন সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথে সেই মোর পুরাতন ভৃত্য